যে খবরে নজর রাখবো, চব্বিশ ও পঁচিশে মার্চ হচ্ছে না ব্যাংক ধর্মঘট, আপাতত স্থগিত থাকছে ব্যাংক ধর্মঘট। এপ্রিলের তৃতীয় সপ্তাহের বৈঠকের পরেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরো বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের ডিজিটাল হেড অর্পণ ঘোষের সঙ্গে। অর্পণ দা, এই বিষয়ে কি জানা যাচ্ছে, কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
দেখো ভাস্বতী, প্রথমে যেটা জানিয়ে রাখি যে বিষয়টা চব্বিশ এবং পঁচিশ অর্থাৎ আগামী সোমবার এবং মঙ্গলবার ব্যাংক ধর্মঘট সারা দেশ জুড়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু আজ শুক্রবার কিন্তু সেই ধর্মঘট প্রত্যাহার করা হলো এবং জানানো হলো যে এপ্রিলের তৃতীয় সপ্তাহে বৈঠকের পরই কিন্তু এই এই বিষয়ে ধর্মঘট আদৌ হবে কি হবে না সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এবার প্রশ্ন হচ্ছে যে হঠাৎ শুক্রবার কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো? যেটা জানানো হয়েছে ইউএফবিইউ তরফ থেকে যে আজকে কেন্দ্রীয় অর্থমন্ত্রক এবং ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের একটি বৈঠক ছিল, তাদের বৈঠক ফলপ্রসূ হয়েছে এবং সদর্থক আলোচনা হয়েছে, সেই কারণেই তারা ধর্মঘট প্রত্যাহার করেছে। তবে এই যে আজকের প্রত্যাহার সেটা কিন্তু সাময়িকভাবে করা হলো, এপ্রিলের তৃতীয় সপ্তাহে কিন্তু এই বিষয়ে বৈঠক হবে, তারপরে কিন্তু তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তবে আপাতত যা জানানো হয়েছে যে কেন্দ্রীয় মন্ত্রকের সঙ্গে বৈঠকের পর তাদের আলোচনা যেহেতু সদর্থক হয়েছে, সেই কারণে আগামী সোমবার এবং মঙ্গলবার অর্থাৎ চব্বিশ এবং পঁচিশ তারিখ কিন্তু ব্যাংক ধর্মঘট করা হচ্ছে না। ভাস্বতী।
ধন্যবাদ অর্পণ দা। চব্বিশ ও পঁচিশে মার্চ হচ্ছে না ব্যাংক ধর্মঘট, আপাতত স্থগিত ব্যাংক ধর্মঘট। এপ্রিলের তৃতীয় সপ্তাহের বৈঠকের পরেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আপাতত স্থগিত রাখা হয়েছে ব্যাংক ধর্মঘট।